পাকিস্তানকে উন্নত করতে একেবারে উঠে পড়ে লেগেছে চীন। এত কিছুর পরেও পাকিস্তানকে এবার ভারতের থেকে বেশি উন্নত করে তুলবে চীন। তাই চীন এবার বিরাট উপহার দিতে চলেছে পাকিস্তানকে। এমন এক বিশেষ ট্রেন পাকিস্তানের জন্য তৈরি করে ফেলেছে যেটাতে চলতে লাগবে না কোনো ট্রাক। হ্যাঁ, ঠিকই শুনছেন, ফোর হুইলার এবং মোটর বাইকের মতো একেবারে রাস্তার উপরেই চলবে এই ট্রেন। চীনের এই বিশেষ উপহার ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতকে শিক্ষা দিতেই কি তবে চীন পাকিস্তানকে উন্নত করতে এতটা উঠে পড়ে লেগেছে? তলায় তলায় ঠিক কোন খেলাটা চলছে দেখুন। চীন ও পাকিস্তানের দীর্ঘদিনের কৌশলগত এবং অর্থনৈতিক সম্পর্ক আন্তর্জাতিক মহলে বহুবার আলোচনার বিষয় হয়েছে। বিভিন্ন সময় পাকিস্তানকে ঋণ, পরিকাঠামো উন্নয়ন, প্রযুক্তিগত সহায়তা ও প্রতিরক্ষা সরঞ্জাম দিয়ে সাহায্য করেছে চীন। আর এবার সেই সম্পর্কের ধারাবাহিকতায় পাকিস্তানকে উপহার হিসেবে এক অভিনব যানবাহন প্রযুক্তি দিল চীন, যা পাকিস্তানের পরিবহন ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। এই নতুন প্রযুক্তির নাম trackless metro বা চাকার ওপর মেট্রো। এটি মূলত এমন এক ধরনের পরিবহন ব্যবস্থা যেটি দেখতে ট্রেনের মতো হলেও এটি রেল লাইনের ওপর চলে না, বরং সাধারণ রাস্তায় ভার্চুয়াল ট্রাকের মাধ্যমে চলাচল করে। পরিবেশ বান্ধব ও প্রযুক্তি নির্ভর এই যানবাহন ব্যবস্থা পাকিস্তানে প্রথমবার চালু হয়েছে লাহোর শহরে। এই trackless metro প্রকল্পটি চীনের উদ্যোগে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে চালু করা হয়েছে। প্রকল্পটির প্রথম ধাপে লাহোর, ফয়জালাবাদ এবং গুজরানওয়ালা শহরকে বেছে নেওয়া হয়েছে। পরবর্তীতে আরও দশটি শহরে এই সেবা চালুর পরিকল্পনা রয়েছে। এটি আগামী পাঁচ বছরে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, যা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে পূর্ণাঙ্গ রূপে কার্যকর হবে। trackless metro আসলে একটি উন্নত মানের এআরটি সিস্টেম। এতে মাল্টি কোচ যুক্ত বৈদ্যুতিক বাস ব্যবহার করা হয়েছে, যা একসঙ্গে প্রায় আড়াইশো থেকে তিনশো জন যাত্রী বহন করতে পারে। এটি ট্রামের মতো দেখতে হলেও চালানোর জন্য কোনো রেল লাইনের প্রয়োজন নেই, ফলে পরিকাঠামো খরচ অনেকটাই কমে যায়। এই যানবাহন চালানোর জন্য ভার্চুয়াল ট্রাক বা ভার্চুয়াল গাইডিং সিস্টেম ব্যবহার করা হয়। রাস্তায় নির্দিষ্ট গাইডলাইন বরাবর ট্রেনের মতো চলাচল করে এই ইলেকট্রিক যান, ফলে নির্ধারিত পথ ছাড়া বাইরে যাওয়ার আশঙ্কাও কম থাকে। এটি সম্পূর্ণভাবে স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থায় পরিচালিত হয়। এই যানবাহনগুলিকে চালাতে সৌরশক্তি চালিত স্মার্ট চার্জিং স্টেশন তৈরি করা হয়েছে, ফলে এতে ডিজেল বা পেট্রোলের পরিবর্তে পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার করা হয়। এই বৈশিষ্ট্য দূষণ নিয়ন্ত্রণে একটি বড় ভূমিকা নিতে পারে। পাশাপাশি চার্জিং খরচও তুলনামূলকভাবে কম। ট্র্যাকলেস মেট্রোর প্রতিটি কোচে থাকবে ওয়াইফাই, সিসিটিভি ক্যামেরা ও স্মার্ট স্ক্রিনের সুবিধা। এতে যাত্রীরা নিরাপদ, আধুনিক এবং আরামদায়ক পরিবহন অভিজ্ঞতা লাভ করবেন। বিশেষ করে শহরের কর্মব্যস্ত মানুষদের জন্য এটি অত্যন্ত সুবিধাজনক হতে চলেছে। এই পরিষেবার আরেকটি উল্লেখযোগ্য দিক হলো এর যাত্রী ভাড়া। সাধারণ পরিবহনের তুলনায় এটি খুব একটা ব্যয়বহুল নয়। সরকার জানিয়েছে, সাধ্যের মধ্যেই থাকবে ট্র্যাকলেস মেট্রোর ভাড়া, ফলে বিভিন্ন শ্রেণীর মানুষ সহজেই এটি ব্যবহার করতে পারবেন, যার ফলে যানজট ও যাত্রী চাপও অনেকটাই কম থাকবে।
এই যানবাহন চালু হওয়ার ফলে একসঙ্গে বহু গাড়িকে ট্র্যাকলেস মেট্রোতে রূপান্তর করা সম্ভব। এতে শহরের বেসরকারি পরিবহন ব্যবস্থার ওপর চাপ কমবে এবং ট্রাফিক নিয়ন্ত্রণ অনেকটা সহজ হবে। পাশাপাশি বায়ু দূষণের মাত্রাও হ্রাস পাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পাঞ্জাব প্রদেশের প্রতি বছর দ্রুত হারে বাড়ছে জনসংখ্যা, সেই সঙ্গে বাড়ছে যানজট, দূষণ এবং গণপরিবহনে যাত্রীদের ভোগান্তি। এই প্রেক্ষাপটে trackless metro প্রকল্প শহরের গণপরিবহনকে অনেকটাই উন্নত এবং নির্ভরযোগ্য করে তুলবে। Bureau report, Bangla digital T V.